লিগেছে আর যারা হল না বাবা আর এটা সবাই মিট মিট বিশক নিয়ে গন্তব্য ধরে নিয়ে গেল ভাই কি আসে কি আসে কেন আয় না মকবুল হ বাবা भैया না এত তো বুঝিয়ে দেন না আর আমরা আপনাদের ওই আপনাকে আপনাকে atacese আমরা কি করব আমরা আমরা কেন এসেছিলাম ও